সাহাবাদের মানেন যারা,
তাদের পরে তাদের মেনে
তাদের পরে তাদের মেনে
থাকেন যারা রবের দিনে,
থাকেন যারা রবের দিনে,
সালাফ তারা মহাপুরুষ,
সালাফ তারা মহাপুরুষ,
মুমিনগণের পূর্বপুরুষ।
মুমিনগণের পূর্বপুরুষ।
তাহলে সাহাবে কেরামেরকে অনুসরণ করে যারা এসেছেন তারা হলো তাবেঈ। এ কারণে সাহাবীদের যুগে যারা সাহাবীদের অনুসরণ করেনি, বরং সাহাবীদের সাথে যুদ্ধ করেছে, সাহাবীদেরকে হত্যা করেছে, তারা কি হবে না? তাবেঈ হবে না। শুধু সাহাবে কেরামের যুগে থাকলেই হবে না, তাদেরকে উত্তমভাবে ওয়াত্তাবাউহুম বিইহসান, তাদেরকে উত্তমভাবে যারা অনুসরণ করেছে, আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তাদের প্রতি খুশি। উত্তমভাবে সাহাবে কেরামকে অনুসরণ যারা করেছে তারাই তাবেঈ হবে। এবং তাবেঈদেরকে যারা অনুসরণ করেছে উত্তমভাবে তাদের ছাত্র হয়েছে, তারা তাবে তাবি হবে, তবে তাবেঈদের অনুসারী। তাহলে একটা হলো সাহাবীদের যুগ, রসুলের অনুসারী সাহাবীদের যুগ। দুই নম্বর হলো সাহাবীদের অনুসারী তাবেঈদের যুগ। তিন নম্বর তাবেঈদের অনুসারী তাবে তাবিদের যুগ। এই তিন যুগ, এটা হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিন যুগ ভালো, অনেক ভালো, এটার সাক্ষী দিয়ে গিয়েছে। খয়রুল কুরুনি করনি, সবচেয়ে উত্তম যুগ হলো আমার যুগ, মানে আমি আমার সাহাবারা। সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, এরপরে যারা আসবে তাদের যুগ অর্থাৎ তাবেঈদের। সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, এরপরে যারা আসবে তাদের যুগ অর্থাৎ তাবে তাবিদের যুগ। এই তিন যুগ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? সাক্ষী দিয়ে গিয়েছেন, ভালোর সাক্ষী দিয়ে গিয়েছেন। তো এই তিন যুগের উলামে একরাম এবং ওই সকল উলামে একরামের যারা অনুসারী পরবর্তীতে এসেছে, তারা সবাই এদেরকে বলা হয় সালাফ, মানে পূর্বপুরুষ। সালাফ মানে কি? পূর্বপুরুষ। বিভিন্ন গোত্র বংশের পূর্বপুরুষ থাকে না, 14 পুরুষ। তো আমাদের 1400 বছর ধরে যারা রয়েছে তাদের পথে ওই সকল তিন যুগের উলামে একরামের পথ এবং মতকে নিজেদের পথ এবং মত হিসেবে যারা গ্রহণ করেছে, তারা হলো যে মতাদর্শেরই হোক, যদি তাদের মতে হয়ে থাকে সেই মতটা যতটাই আমার কাছে অন্যরকম ভিন্ন রকম মনে হোক না কেন, যতই খারাপ মনে হোক না কেন, যদি তাদের মতাদর্শের সাথে মেলে, তারাই হলো আমাদের ভাই, তারা হলো পূর্বপুরুষ। এবং যারা তাদের ওই মতগুলো অনুসরণ করে আজও পর্যন্ত থাকবে, তারা হলো তাদের সাথে অন্তর্ভুক্ত, তাদের ভিতরের অন্তর্ভুক্ত, তারা হলো আহলে সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। আর ওই সকল পূর্ববর্তী উলামা একরাম তারাই হলো আমাদের পূর্বপুরুষ। আমাদের তো বংশগত বাপ দাদা পূর্বপুরুষ আছে, এই বাপ দাদাই কোনো কাজে আসবে না।
লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম আল আখিল্লাউ ইয়াউমাইযিন বাদুহুম লিবাদিন আদু ইল্লাল মুত্তাকিন। সেদিন ফালা আনসাবা বাইনাহুম, সেদিন কোনো বংশ বংশে কাজে আসবে না, সেদিন কাজে আসবে শুধু মুত্তাকিদের। একে অপর মুত্তাকিদের একে অপরকে কি করবে? সাহায্য করবে। সকল প্রকার বন্ধু সেদিন হয়ে যাবে শত্রু। আল্লাহ বলছেন শুধু মুত্তাকিরা ছাড়া। তাহলে কি বংশ গোত্র সেদিন কি কোনো কাজে আসবে না? অতএব ওইগুলো নিয়ে গর্ব করে লাভ নেই। আমাদের গর্বের জিনিস হলো আমাদের পূর্বপুরুষ সাহাবে একরাম, তাবি তাবি তাবি, আমাদের 1400 বছর ধরে যে সকল উলামা একরাম চলে আসছেন তাদেরকে নিয়ে আমাদের গর্ব, যেগুলো ইতিহাসে আমরা পাচ্ছি। এজন্য বলা আছে সালাফ তারা মহাপুরুষ, মুমিনগণের পূর্বপুরুষ। তারা ছিলেন মহাপুরুষ, তারা মহৎ ব্যক্তিবর্গ ছিলেন, ত্যাগ তিতিক্ষা করে গিয়েছেন। তারা হলো আমাদেরকে তাদের আল্লাহ নবী থেকে শুরু করে সাহাবে একরাম নবীর কাছ থেকে, তাবিরা সাহাবিদের কাছ থেকে, তাবে তাবিরা তাবিদের কাছ থেকে, এবং তাদের ছাত্ররা এরকম পরপর তাদের কাছ থেকে এই ইসলামটাকে আমাদের কাছে সুন্দরভাবে ক্লিয়ার রূপে আমাদের কাছে তারা পৌঁছে দিয়েছেন। তারাই আমাদের হলো একমাত্র আপনজন, সত্যিকারের আপনজন। তারাই হলো আমাদের মহাপুরুষ, তারাই হলো আমাদের কল্যাণকামী, তাদেরকে অনুসরণ করে চলতে হবে। এরাই হলো উলামা একরাম, উলামা। তো এই উলামা একরামকে অনুসরণ করা, এদের অনুসরণ করা হলো ফরজ। ওই যে বলা হয় না যে মাযহাব মানা কি? মাযহাব মানা এই তাদের মাযহাব হলো মত, পথ, তরিকা। তো ওই সকল সাহাবি তাবি তাবে তাবি যেটা আমি বললাম, তাদের মত পথকে যদি কেউ এক বাক্যে মাযহাব বলে তাহলে সেই মাযহাব মানা ফরজ। সেই মাযহাব মানা কি ফরজ। তাদের মতামত আমরা কিভাবে মানব এখানে সেটা শাইখ উল্লেখ করেছেন পরবর্তী অধ্যায়ের ভিতরে, যে পূর্ববর্তীদের ওই সকল সালাফদেরকে অনুসরণ করা, তাদেরকে অনুসরণ করা বলতে আমরা কি বুঝবো এখানে সেটা আসছে। তাদের মতে তাদের পথে
তাদের মতে তাদের পথে
থাকতে হবে শরীয়তে,
থাকতে হবে শরীয়তে,
তাদের মতের ইজমা হলে
তাদের মতে ইজমা হলে
মানতে হবে দলিল বলে,
মানতে হবে দলিল বলে,
দ্বিমত হলে ধৈর্য ধরো,
দ্বিমত হলে ধৈর্য ধরো,
যেটা খুশি মানতে পারো,
যেটা খুশি মানতে পারো।
ইখতিলাফের মাসলা নিয়ে
ইখতিলাফের মাসলা নিয়ে
বিবাদ না হয় ভাইয়ে ভাইয়ে।
বিবাদ না হয় ভাইয়ে ভাইয়ে।
এটা হলো তাদেরকে অনুসরণ করার অর্থ। অর্থাৎ আমার এই যে বলা আছে তাদের মতে তাদের পথে থাকতে হবে শরীয়তে।
শরীয়তে তো সবাই আছে, কাদিয়ানিরাও কি আছে?
শরীয়ত আছে,
হবে না।
না না নাই।
ওই শরীয়তে থাকলে কি, ওই শরীয়তে থাকলে হবে না।
ওইটাতে হবে না।
কাদের মতে কাদের পথে সেটা দেখতে হবে।
ঠিক,
তারা কি বলছে না যে তারা মুসলিম? তারা কি লা ইলাহা ইল্লাল্লাহ নামাজ মসজিদ নেই তাদের?
অবশ্যই আছে।
আছে। তারাও বলছে আমরা শরীয়তে আছি, কিন্তু এই জন্য শুধুমাত্র শরীয়তে আছে বললে হবে না। কি করে কি বলতে হবে, ওইটা আগের লাইনটা মনে রাখতে হবে যে তাদের মতে তাদের পথে থাকতে হবে শরীয়তে।
তাদের পথে
শুধু থাকতে হবে শরীয়তে, শরীয়তে থাকতে হবে এটা বললে হবে না, চেনা যাবে না। পূর্ববর্তী ওই সকল সালাফ, আমাদের পূর্বপুরুষ সালফে সালিহিন, তাদের মতে তাদের পথে হয়ে তারপর শরীয়ত মানতে হবে। তাহলে সেই শরীয়তটা হবে আল্লাহর রসুলের শরীয়ত। আর যদি তাদের মতে তাদের পথে শরীয়ত না হয় তাহলে সেই শরীয়তটা হয়ে যাবে কি ওই গুলাম আহমদ কাদিয়ানির শরীয়ত। তখন
শরীয়ত
বেদাত হবে, শিরিক হবে, কুফরি হবে, সেটা আল্লাহর নবীর শরীয়ত হবে না।
হবে না।
এই জন্য যারা বলে আমরা হাদিস কোরআন ছাড়া আর কিছু মানি নে, তারা হইল তাদের নিজেদের মানে, নিজেদের পূজা করে, নিজেদের শায়েখদের পুজো করে, নিজেদের দলকে পুজো করে। সেটা আল্লাহর রসুল সাহাবে একরাম আল্লাহ রসুলের শরীয়ত তারা মানে না। শরীয়ত মানার কথা আসলেই কি করতে হবে? ওই সকল সাহাবি তাবি তাবে তাবি ওই সকল ব্যক্তিদের মাধ্যমে কি করতে হবে? শরীয়ত মানতে হবে। সেটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিহার ভিতরে বলেছেন যে প্রথমে বললেন কি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথ দেখান, যেটাই হলো ইসলামের পথ, সেই পথটা দেখান। এতটুকু বলে থেমে গেলেন না কেন? কেন পরে ব্যাখ্যা করলেন যে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদেরকে আপনি নিয়ামত দিয়েছেন। ব্যক্তিদের কথা কেন আসলো? কাদেরকে নিয়ামত দিয়েছেন? নবী, সিদ্দিক, সালিহিন, ওই যে সালফে সালিহিন, নেককার ব্যক্তিবর্গ, তাদের পথ যাদেরকে আপনি কি করেছেন? নিয়ামত দিয়েছেন।
নিয়ামত দিয়েছে,
ব্যক্তি বিষয়ের কথা চলে আসছে, ব্যক্তিদের কথা, মানুষের কথা চলে আসছে। কেন আসছে? সেটাই হলো এই লাইনের ইয়ে। তাদের মতে তাদের পথে থেকে সিরাতে মুস্তাকিম হইতে হবে। শুধু সিরাতে মুস্তাকিমের দাবি করলে হবে না, ইসলামের দাবি করলে হবে না।
হবে
যদি দাবি করতে হয় তাহলে তাদের মতে যাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত দিয়েছেন, সাহাবায়ে কেরামের পথ, তাবিদের পথ, তারা যে আল্লাহর নিয়ামত প্রাপ্ত এতে কোনো সন্দেহ নেই। অতএব তাদের পথ হতে হবে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যারা অভিশপ্ত হয়েছে, যারা হইল পথভ্রষ্ট হয়েছে, তাদের পথ নয়। ব্যক্তি খারাপ দুটো শ্রেণী, ভালো ব্যক্তি আর খারাপ ব্যক্তি, সালফে সালিহিন আর সালফে তালিহিন। সালিহিন মানে ভালো আর তালিহিন মানে বদ, খারাপ।
বদ খারাপ পূর্বপুরুষ। খারাপ পূর্বপুরুষ কারা? তাদেরকে আমরা পূর্বপুরুষই বলিনি, এই জন্য বিষয়টা আসে না। শিয়া, খারেজি, কাদরিয়া, মুতাজিলা এরাও তো আগের আলেম, এদেরও তো আলেম ছিল, এরাও পূর্ববর্তী আলেম ছিল, কিন্তু তারা কি বদকার আলেম, বিদাতি আলেম। এই কারণে তাদের পথ নাই। সিরাতে মুস্তাকিম যদি পথ হইতে হয়, সালফে সালিহিনদের পথ যদি হইতে হয়, ওই যে দুটো পথ, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আর এদিকে বলে কি সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যাদের উপর আপনি নিয়ামত দিয়েছেন তাদের পথ দেখান, ওদের পথ নয় যারা পথভ্রষ্ট অভিশপ্ত। এই কারণে শুধুমাত্র শরীয়ত মানি, শরীয়ত মানি থাকতে হবে শরীয়তে, এতটুকু বললে হবে না। তাদের মতে তাদের পথে থাকতে হবে শরীয়তে, তাদের মতের ওপর মতকে গুরুত্ব দিয়ে সাহাবা একরামকে নিয়েতেই শরীয়ত মানতে হবে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, তখন প্রশ্ন আসবে যে তাদের সাহাবা একরামের ভিতরে তো অনেক দ্বিমতও হয়েছে। তারা যেমন যে কোনো বিষয়ে একমত হয়ে কাজ করেছেন, যেমন কোরআন সংকলন করেছেন, সাহাবা একরাম একমত হয়ে কোরআন সংকলন করেছেন। আবার তাদের ভিতরে অনেক মাসালা কি একমত তারা হননি, দ্বিমত করেছেন। এরকম অনেক উদাহরণ দেওয়া যায়। সাহাবা একরামের ভিতরে দ্বিমত ছিল, জোরে বিসমিল্লাহ পড়া, আস্তে বিসমিল্লাহ পড়া, রফল আদান করা, রফল আদান না করা, আমিন জোরে বলা, আস্তে বলা, তায়াম্মুম করে নামাজ পড়া। আর এক সাহাবীর মত হলো পানি নেই তায়াম্মুম করা যাবে না, নামাজ না পড়া। এক মাসও যদি পানি না পায় এক মাস নামাজ পড়া যাবে না, তবু তায়াম্মুম করা যাবে না, এরকম আছে। তাহলে সাহাবা কেরামের ভিতরে তো দুই রকম আছে, তাহলে আমরা কাদেরকে মানি? তখন এই দ্বিতীয় বিষয়টার উত্তর হলো এটা যে যেইগুলো তারা একমত হয়েছেন সেগুলো দলিল বলে মানতে হবে, সেগুলো ক্লিয়ার স্পষ্ট দলিল বলে কি মানতে হবে, তার বিরুদ্ধে যাওয়া যাবে না। তার বিরুদ্ধে গেলে ওই তাদের মতে আর থাকলো না, তাদের মতে আর তাদের পথে, তাদের মতের তাদের পথের যে শরীয়ত সেই শরীয়তে সে থাকতে পারবে না। যদি তাদের বিষয়ে যে বিষয়ে তারা একমত হয়েছেন ইজমার বিরুদ্ধে যদি কেউ যায়, তাদের একমত হওয়া বিষয়ের বাইরে যদি যায়, তাহলে সে বিদাতি পথভ্রষ্ট হয়ে যাবে। আর যেগুলো তারা দ্বিমত করেছেন, যেগুলো আমি বললাম, এরকম প্রচুর মাসালা প্রচুর বিষয়ে তারা দ্বিমত করেছেন। এমনকি যুদ্ধ করা যাবে কি যাবে না এই বিষয়েও সাহাবায়ে কেরামের ভিতরে কি ছিল, দ্বিমত ছিল। যে পরবর্তীতে ফিতনার সময় অনেক সাহাবী করিনি, বসছিল, ভালো মন্দ কেউ এই পক্ষ গিয়েছে, কেউ ওই পক্ষ গিয়েছে, কেউ তৃতীয় পক্ষ ছিল। তারা কি যুদ্ধই করেনি, বসছিল। তারা বলতো যে এটা ঠিক নাই। তাহলে তাদের ভিতরে যে বিষয়গুলো দ্বিমত হবে সেসবের ক্ষেত্রে মূলনীতি হলো দ্বিমতের বিষয়ে যেটা খুশি মানতে পারো, মানা যাবে, দুটোর যে কোনো একটা মানা যাবে। এটা নিয়ে কি করা যাবে না, বিবাদ করা যাবে না।
এটা যে যে কোনো একটা একটা মানা যাবে, এটা নিয়ে যে বিবাদ করা যাবে না, এটা আবার ইজমা।
এর আবার দলিল আছে।
হ্যাঁ, সাহাবে কেরামের ভিতরে যে দ্বিমতগুলো হয় সেই দ্বিমতের যে কোনো একটা মানা যাবে, যার যেটা খুশি মানতে পারবে।
মানে
আর এইটা নিয়ে কি ভাইয়ে ভাইয়ে বিবাদ করা যাবে না, এই বিষয়টা আবার ইজমা।
যাবে
অতএব এর বাইরে যে চলে যাবে সে বিদাতি হয়ে যাবে।
বেড়ে যাবে।
এর দলিল হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামের ভিতরে দ্বিমত, রসুলের যুগে যেটা হয়েছে যে ওই যে বনু কুরাইজা যে নামাজ পড়তে বললেন আসরের নামাজ, যে সেখানে গিয়ে ছাড়া যেন কেউ আসরের নামাজ না পড়ে, তখন একদল সাহাবী রাস্তার ভিতরে কি হয়ে গেল, টাইম হয়ে গেল, একদল পড়ে নিল আর একদল ওখানে গিয়ে পড়লো, দ্বিমত করে ফেললো। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন বলা হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে কি করলেন না, তিরস্কার করলেন না। ফালাম ইউয়ান্নিফ ওয়াহিদা মিনহুম, তাদের কাউকে কি করলেন না, নিন্দামন্দ কিছুই করলেন না। হয়ে যায় যে কোনো একটা মানলে হয়ে যাবে। তারপর আর একটা হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসে বলেছিলেন, হাদিসে এসেছে যে যে ব্যক্তি যে যুদ্ধের ময়দানে যাকে হত্যা করবে সে তার সম্পদ পাবে। তখন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সেই যুদ্ধের কমান্ডার ছিলেন, একজন একজনকে হত্যা করেছে কাফেরের, সেই কাফেরের প্রচুর সম্পদ, প্রচুর সম্পদ একজন পেয়ে যাচ্ছে, দিচ্ছেন না। তখন রসুলের হাদিস স্মরণ করে দেওয়া হচ্ছে, তারপরও দিচ্ছে না। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তোলা হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি ব্যাপার দিচ্ছ না কেন? বলছে যে ইস্তাকসারতুহু ইয়া রসুল আল্লাহ, হে আল্লাহ রসুল, আমার কাছে তো অনেক বেশি মনে হচ্ছে, এত বেশি দেবো, একজন পেয়ে যাবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দিয়ে দাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ওই সাহাবার তিরস্কার করলেন যে আমার কথা তুমি শোনো না? তাহলে কি করলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এই দ্বিমতকেই মেনে নিলেন।
মেনে নিলেন,
তার মানে একটা যেটা সঠিক সেটা বলে দিলেন, কিন্তু ওই সাহাবিকে কি করলেন না, কোনো তিরস্কার করলেন।
বললেন
অথচ রসুলের একটা কথা যদি কেউ বিরুদ্ধাচরণ করেছে কোনো এক সময় যেটা সিরিয়াস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা গরম হয়ে গেছে। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে সম্পদ বন্টন করার সময় একজন এসে বলল না যেখানে ইনসাফ করা হচ্ছে না, রসুলের উপর কথা বলছে।
হ্যাঁ ইচ্ছা করছো
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাগ হয়ে গেল, আমি যদি ইনসাফ না করি কিরা করবে? মুসাকে এর ছাড়াও বেশি কষ্ট দেওয়া হয়েছে। রসুল রেগে গেলেন। অথচ এখানে কি করলেন না, করলেন না, কারণ সাহাবিদের ভিতরে দ্বিমত, কারণ এখানে কেউ খারাপ চায় না।
কিছু বললেন
সেটা তারও একটা যুক্তি আছে এই জায়গায় যে অনেক বেশি হলে হয়তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতেন না, এই মনে করে সে কি করেছেন। তো এরকম প্রচুর হাদিস আছে যেগুলো রসুলের যুগেই ঘটেছে, কিন্তু কি করেননি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো তাদেরকে তিরস্কার করেননি, সেগুলো দ্বিমত হয়েছে।
তিরস্কার করলেন।
দ্বিমত হলে ধৈর্য ধরো, এই লাইনটার প্রমাণ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ধৈর্য ধরেছেন তার নিজের কথায়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা, ওই যে হযরত আবু হুরায়রাকে বললেন যে যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে না সে জান্নাতি হবে যত পাপই করুক। তো বলছেন যে আমি কি এটা বলবো? হ্যাঁ, নিয়ে বলা শুরু করতে যাচ্ছে, মানুষের সাথে বল দেবে।
স্যান্ডেল প্রমাণ।
তখন রসুল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেছেন, রসুলের স্যান্ডেল নিয়ে গিয়েছেন যে আমি রসুলের কাছ থেকে আসছি, কিন্তু প্রমাণ রসুল এটা বলেছে।
শাক
উমর রাদিয়াল্লাহু তাআলা এক ধাক্কায় তার ফেল দিয়েছে।
এটা বুঝলাম আমি।
ভাই মানুষ বলবা মানে এক ধাক্কায় ফেলেছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে বলেছে, রসুলের হাদিস সে বলতে দেবে না উমর রাদিয়াল্লাহু তাআলা। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন উমর রাদিয়াল্লাহু তাআলা গেলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলার পক্ষ নিলেন যে হ্যাঁ মানুষ, আল্লাহ রসুলকে বললেন যে আছে হ্যাঁ আল্লাহ রসুল মানুষকে আমল করতে দেন, মানে এরম করলে কেউ আমল করবে না, খারাপ কাজ করবে মানে এনে বসে থাকবে, আমল করতে দেন।
করতে দেন।
উমর রাদিয়াল্লাহু তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আচ্ছা মানুষকে আমল করতে দাও। আহলে হাদিসরা এটা শুনলে কি করবে? উমর রাদিয়াল্লাহু তাআলা হাদিস বিদ্বেষী ছিল, কি বলবে এই হাদিসে?
এমন ধাক্কা দিয়ে এরম করে পড়ে গেছে।
এই জন্য হাদিস বললে হ্যাঁ পড়ে গিয়েছে ধাক্কা দিয়ে। তো এইরকম সাহাবীদের ভিতরে কি হয়েছে, হাদিস বলতে দেননি বলে জেলে দিয়েছেন, মানে বন্দি করে দিয়েছেন, হাদিস তোমার বলা যাবে না। এরকম প্রচুর হাদিস, এই যে বললাম না তায়াম্মুম করে এক মাস নামাজ পড়া যাবে না, এটি হযরত উমরের মত। উনি বলেছিলেন যে ওনার মত বলতে এটা তায়াম্মুম করা যাবে না, যখন গোসল ফরজ হয় তখন অবশ্যই পানি দিয়ে গোসল করতে হবে, তায়াম্মুম করা যাবে না। যদি এক মাসও পানি না পাওয়া যায় তাও নামাজই পড়বে না, এরকম মত ছিল। তো উমর রাদিয়াল্লাহু তাআলাকে বেনামাজি সব সাহাবারা মিলে বলেছে কোনোদিন যে আছে এরকম কি করেছে, তারা জেনেছেন, বুঝেছেন, শরীয়ত থেকে সব ক্লিয়ার বুঝেছেন যে তার এটা বলতে পারে সে। রসুলের হাদিস স্মরণ করে দেওয়া হচ্ছে, বলছে রসুল বলেছেন তায়াম্মুম করলে হয়ে যাবে। বলছে বাদ দাও, তুমি শুনেছো কিনা ভুল কি ঠিক আমি মানি নি। সে হাদিসটা এখন আমরা পাচ্ছি বুখারিতে, সেই হাদিস, কিন্তু তখন তার বুখারি ছিল না।
না
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এই হাদিসটাকে মানেননি। কেন মানেননি? তিনি রসুলের আদেশ অমান্য করার অর্থে মানেননি,
হ্যাঁ, এ ঠিক ভুল শুনেছি কিনা এই জন্য।
তিনি এই হাদিসটা সহি মনে করতে পারছেন না, এই জন্য তার কাছে এই হাদিসটা সহি নাই। আর সাহাবি সাহাবিতে তো কালকে বললাম না, তারা তাদেরকে ইয়ে করতে পারে, আমাদের কাছে সবাই কি বিশ্বস্ত মানতে হবে, কিন্তু একজন সাহাবি আর একজন সাহাবির কাছে তো আমাদের মতো না।
হ্যাঁ ভালো, ঠিক।
না না না।
এই জন্যে আম্মারের হাদিস হযরত উমর কি মানলেন না। আম্মার রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমারই তো গোসল ফরজ হয়েছিল, আমি তো তায়াম্মুম ওই মাটিতে গড়াগড়ি দিলাম, মানে উনি মনে করেছেন যেহেতু গোসল করতে পুরা শরীর, এই জন্য উনি পুরা গড়াগড়ি দিয়েছেন। দিয়ে রসুলের কাছে গিয়েছে, রসুল বলছে এত করা লাগতো না, শুধু তুমি এই কবজি এবং মুখমণ্ডল মাসে করলে হয়ে যেত।
ইয়াকফিকা আন তামসা বিকাফাইকা ওয়া ওয়াজহিকা, তোমার চেহারা এবং দুই কবজিতা হাতের কবজি হলে যেটা যথেষ্ট হয়ে যেত। এটা বললে আপনি তো ছিলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা সেই সময় ছিল, উনি বলছেন। তো উমর রাদিয়াল্লাহু বলছেন যে তুমি তোমার মনে, উনি ওনার মনে নেই, তোমার মনে আছে কি নেই আমি হাসে জানি না, অতএব এটা বাদ দাও, হাদিস তিনি মানেননি। এইরকম বিভিন্ন অনেক কাহিনী উল্লেখ করা যায় যেটা সাহাবীদের ভিতরে দ্বিমত হয়েছে, কিন্তু কোনো এক সাহাবী আর এক সাহাবীর মসজিদ ভাঙতে যায়নি, একই মসজিদে নামাজ পড়েছে। তো এগুলো ইজমা, যে সাহাবে কেরামের ইজমা, যে দ্বিমত হলে ধৈর্য ধরতে হয়, যেটা খুশি মানতে পারে। এই ইখতিলাফের মাসলাগুলো নিয়ে কোনো রকম বিবাদ, ভাইয়ে ভাইয়ে বিবাদ করা যাবে না। এটা হলো পূর্ববর্তীদের অনুসরণ করার হলো ইজমাই তরিকা, সালফে সালিহিনদের তরিকা। যেটা তারা ইজমা করবে তার বিরুদ্ধে কাউকে সহ্য করা যাবে না, তার বিরুদ্ধে কাউকে যাচ দেওয়া যাবে না, সেটা অবশ্যই মানতে হবে দলিল বলে, কোরআন হাদিসের মতো শক্ত দলিল। আমরা জানি না যে দলিল হলো চারটি, একটা কোরআন হাদিস ইজমা কিয়াস। সেই ইজমা হলো একমত হয়ে যাওয়া কোনো মাসালা, সাহাবা একরাম একমত হয়ে করেছেন। এই যে আজানটা তৃতীয় নম্বর আজান যে উসমান রাদিয়াল্লাহু তাআলা চালু করলেন, কোনো সাহাবীর দ্বিমত পাওয়া যাবে যে সে সাহাবী বললেন না করা যাবে না? আর এখন আব্দুর রাজ্জাক এসে বলছে যে এটা উসমান রাদিয়াল্লাহু তাআলা বেদাতি ছিল,
না না,
না তাও বলছে না,
এবং ধমক দিয়ে বলছে
এ করছে
সাহাবীদের শানে বিয়াদবি।
বেয়াদবি করছে। তাহলে সে ইজমাটাকে মানছে না, আর এখন আমি আসতে বলা জোরে বলা সেটা সে সহ্য করছে না, সম্পূর্ণ উল্টো আচরণ সে করছে। ইজমাটা সাহাবীদের ইজমা সে মানছে না, আর ইখতিলাফ নিয়ে সে আসছে, যেটা তারা ইয়ে করেছেন সেটা নিয়ে এখন মুসলমানদের ভিতরে দ্বিমত ফিতনা ফাসাদ করে বেড়াচ্ছে সব জায়গায় জায়গায়। এই জন্য এই সকল বিদাতি পথভ্রষ্ট কথাবার্তায় কান দেওয়া যাবে না। এদেরকে একদম এরকম দেয়ালে আস্ত করে নিক্ষেপ করে সব নাড়ি ভুড়ি বের করে দিতে হবে একদম। ওদের মানে মানাই যাবে না, ওদের কোনো একটা কথাই শোনা যাবে না,
মাথা ভেঙে থাকে।
ওদের একটা হাদিস তো শোনা যাবে না ওদের কাছ থেকে। যতই সে ভালো ভালো হাদিস বলার চেষ্টা করুক, কোন ফাঁকে যে আপনার ইমান, কোন ফাঁকে আপনার হচ্ছে দিন সে এক খাবলা তুলে নিয়ে শেষ করে দেবে, আপনি টেরও পাবেন। এই কারণে এদের কথা শোনা যাবে না, অনুসরণ করতে হবে পূর্ববর্তী উলামা কেরামের কথা, সাহাবি তাবি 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 তারা বলেছেন কিনা কোনো কথা, সাহাবে কেরামের ইজমা যে বিষয়গুলো, এই যে তিন তালাক তিন তালাক হয়ে যাওয়া, সাহাবে কেরামের ভিতরে উমর রাদিয়াল্লাহু তাআলা যেটা বলে দিলেন সেটা কেউ দ্বিমত করে, এটা একটা মাসালা। তো এরকম অনেক মাসালা সেই যুগে হয়েছে যেটা কি সাহাবে কেরাম সব একমত হয়ে সেটাকে মেনে নিয়েছে।
এটা
এই যে একই মজলিসের তিন তালাক দিয়ে দেওয়া,
সেদিনকে যেরকম দেখো ঝগড়া হচ্ছে, সে তো কত তালাক দিয়ে দিল বোর।
যদি দিয়ে দেয় তাহলে সেটা তিন তালাক বলেই গণ্য হবে।
গণ্য হবে।
এটা উমর রাদিয়াল্লাহু তাআলা ঘোষণা করে দিয়েছিলেন, সকল সাহাবী এটা মেনে নিয়েছিলেন।
এক গাদা মানুষ, আমি দৌড় মারলাম টাকা বের করে।
রাগের ভাষা বললে তো মনে হয়ে যাবে, তাই না?
হ্যাঁ,
রাগ করে বলতে
শখ করে কেউ তো তালাক দেয়।
ঝগড়া করে তো এরম তালাক প্রচুর হয়।
যাই হোক, আমরা তালাকের মাসালাই নেই, আমরা বলতে চাচ্ছি যে সাহাবা একরামের ভিতরে এরকম অনেক মাসালা রয়েছে, তারা একমত হয়ে অনেক কাজ করেছেন, সেগুলোকে দলিল বলে মানতে হবে, সেগুলোর বাইরে যাওয়া যাবে না। আর যেগুলো তারা দ্বিমত করেছেন সেসব বিষয়ে যে কোনো একটা মানলেই হবে, সেসব নিয়ে আমি একটা মানছি বলে আমারটাই মানতে হবে, আর মানা যাবে না, এরকম করা যাবে না।
হুম।
যেরকম গোড়া মাযহাবিদের ভিতরে আবার রয়েছে হানাফি, যে আমাদেরটাই সঠিক, একই ভুল করছে আহলে হাদিসরা যা করছে এরা তাই করছে, দুটোই সমান অপরাধী, বেদাতি মতবাদে রয়েছে
হানাফিরা বর্তমান ইমাম আজম বলে
হানাফিরা এটা খুব
যে আমাদেরটাই সঠিক। তারাও এটা নিয়ে কি আমিন বলা, ই বলা, তা বলা নিয়ে কি বাহাস করে বেড়াচ্ছে, অথচ তারা কি করছে, তারা সাহাবে কেরামের ইজমাই মাসালাগুলো পথভ্রষ্ট মতামত দিয়ে বসে আছে। এই যে একদিন রোজা আগে পরে করা, এটা হানাফি মাযহাবের মত, এটাও দ্বিমতের মাসালা,
মান।
আমি একদিন বলছি,
সহ্যই করছে না, বলছে কাদিয়ানিদের মত।
কাঁদে
বলছে, হ্যাঁ কোনে পাইছি? আমি বলছি দেখো কে ভালো করে।
না, এটা হলো পূর্ববর্তী অনুসরণ করা হইল না, নিজের মতো অনুসরণ করলো। তাহলে পূর্ববর্তীদের অনুসরণ করা ফরজ, সেই হিসেবে যদি কেউ বলে মাযহাব, তাহলে মাযহাব মানা ফরজ। আর তাদের ভিতরে যেগুলো ইজমা হবে সেগুলোকে অকাট্য দলিল বলে মানতে হবে, দ্বিমত হলেই ধরে ধরতে হবে, যে কোনো একটা খুশি মানা যাবে। আর ইখতিলাফের মাসলা নিয়ে এগুলো কি করা যাবে না, ভাই ভাই বিবাদ করা যাবে না।
বিবাদ করা যাবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক।
হুম।
আমি।